দেশজুড়ে বর্ণাঢ্য ও বর্ণিল আয়োজনে পালিত হল মহান স্বাধীনতা জাতীয় দিবস। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে থাকছে স্বাধীনতা দিবস উদযাপনের আরও খবর।
ভোলার লালমোহনে 26 মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শনিবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে লালমোহন সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার পল্লব কুমার হাজরার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা ৩ আসনের সংসদ সদস্য নুরনবী চৌধুরী শাওন সহ অন্যান্যরা। ব্রাহ্মণবাড়িয়া মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে শনিবার সকালে শহরের ফারুকী পার্কে 31 বার তোপধ্বনির মাধ্যমে শুরু হয় কর্মসূচির। এ সময় স্মৃতিসৌধে রাষ্ট্রের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক শাহগীর আলম। পরে পুলিশ সুপার ও পৌর মেয়র সহ নানা শ্রেণী পেশার মানুষ পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। চুয়াডাঙ্গায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে রাত 12টা 1 মিনিটে 31 বার তোপধ্বনি এবং শনিবার সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শহরের শহীদ হাসান চত্বরে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রথমেই জেলা প্রশাসক আমিনুল ইসলাম খান, পরে পুলিশ প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এদিকে যথাযোগ্য মর্যাদায় নানা আয়োজনে ফরিদপুরে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে শনিবার সকাল 6টা 45 মিনিটে শহীদ স্মৃতিস্তম্ভে 1 মিনিট নীরবতা পালন ও সকল শহীদদের আত্মার শান্তি কামনায় মোনাজাত করা হয়। পরে সদর আসনের সংসদ সদস্য খন্দকার মোশাররফ হোসেনের পক্ষে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এরপর পুষ্পমালা অর্পণ করেন ফরিদপুরের জেলা প্রশাসক অতুল সরকার ও পুলিশ সুপার ও পৌর মেয়র সহ সর্বস্তরের জনগণ। এদিকে 31 বার তোপধ্বনি ও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গাজীপুরের কালীগঞ্জে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে উপজেলা প্রশাসন, কালীগঞ্জ পৌরসভা সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিদের শ্রদ্ধা আর ভালোবাসায় ফুলে ফুলে ভরে ওঠে উপজেলা স্বাধীনতা স্তম্ভ ও জাতির জনকের মুরাল। এ উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে আনুষ্ঠানিক জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, শারীরিক কসরত প্রদর্শন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য মেহের আফরোজ চুমকি সহ অন্যান্যরা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে শনিবার সকাল 6:30টায় ঝিনাইদহ শহরের পৌর স্মৃতিসৌধ পার্কে শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণের মধ্য দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রথমে জেলা প্রশাসন এবং পর্যায়ক্রমে পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন সরকারি দপ্তর ও সংগঠন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাগেরহাটের মংলা বন্দর কর্তৃপক্ষের আয়োজনে যথাযথ মর্যাদা ও উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। দিবসটি উপলক্ষে বন্দরের সদর দপ্তর সহ গুরুত্বপূর্ণ স্থাপনা আলোকসজ্জাকরণ এবং নৌযান সমূহ জাতীয় পতাকা দ্বারা সজ্জিতকরণ করা হয়। শনিবার সকাল 9টায় মংলাস্থ মবকের স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণ করেন মংলা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Mohammad Musa এবং পর্যায়ক্রমে অন্যান্যরা পুষ্পস্তবক অর্পণ করেন। এদিকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে ময়মনসিংহের কেন্দ্রীয় স্মৃতিসৌধে ফুলে ফুলে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। শনিবার সকাল 6টা 1 মিনিটে পাটগুদাম কেন্দ্রীয় স্মৃতিসৌধে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। প্রথমে বিভাগীয় কমিশনার শফিকুর রেজা বিশ্বাস, পরে ভারপ্রাপ্ত রেঞ্জ ডিআইজি, ভারপ্রাপ্ত সিটি মেয়র এবং জেলা প্রশাসক সহ অন্যান্যরা বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।
গাজীপুরের শ্রীপুরে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সূর্যোদয়ের সাথে সাথে ৭১ স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান শ্রীপুর উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক, সামাজিক, সাংবাদিক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। পরে শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন উপজেলা নির্বাহী অফিসার, মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার এবং শ্রীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান। এদিকে ৩১ বার তোপধ্বনি, ফুলেল শ্রদ্ধাঞ্জলি, কুচকাওয়াজ ও মুক্তিযোদ্ধা সমাবেশ সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে টাঙ্গাইলে পালিত হল মহান স্বাধীনতা দিবস। শনিবার সূর্যোদয়ের সাথে সাথে শহরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে শহীদ বেদিতে প্রথমে জেলা প্রশাসনের পক্ষে জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আতাউল গনি এবং পুলিশ প্রশাসন সহ বিভিন্ন সরকারি দপ্তর ও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.
স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে।